কম তেল মশলায় একদম রেস্টুরেন্টের মতোই দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নতুন একটা পনিরের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় আর ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সঙ্গে একদম অপূর্ব লাগে। ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গেও কিন্তু দারুণ লাগে। তার জন্য আমি এখানে 250 গ্রামের মতো পনির নিয়েছি আর এগুলোকে একই রকম সাইজ করে কেটে নিচ্ছি, একদম কিউব কিউব করে। পনিরগুলো যাতে নরম থাকে তার জন্য একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে সমস্ত পনিরগুলো আমি ঢেলে নিচ্ছি। রান্নার শুরুতেই এই কাজটা কিন্তু করে নিতে চেষ্টা করবে। তারপরে হালকা কুসুম গরম জল আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। খুব একটা গরম নয়, জাস্ট হালকা গরম, আর লবণ দিয়ে আমি জলটা গরম করে নিয়েছিলাম। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে এক সাইডে রেখে দিলাম। রান্নাটা এবার শুরু করা যাক। একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 চামচ মতো তেল গরম করে নিয়েছি আর তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। মানে আমি এখানে নিয়েছি দারুচিনির টুকরো, কয়েকটা গোলমরিচের দানা, তেজপাতা আর গোটা জিরে। তারপরে দিয়ে দিলাম এক মুঠোর মতো কাজু, এক মুঠোর মতো কিশমিশ। এগুলোর সঙ্গে আমি বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ অ্যাড করছি, তবে তোমরা যদি নিরামিষভাবে বানাতে চাও অবশ্যই কিন্তু এখানে পেঁয়াজ স্কিপ করা যাবে। সমস্ত কিছুকে একসাথে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা জাস্ট পিঙ্ক কালারটা একটু ফেড হয়ে যাবে সেই পর্যন্ত আমি এটাকে ভেজে নিচ্ছি। ফ্লেমটা রাখতে হবে মিডিয়ামে, খুব একটা হাই ফ্লেমে রাখলে যেহেতু কম তেল ব্যবহার করা হয়েছে তাই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো বেশ একটু লালচে লালচে করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। একদম বেশি একটা বাদামি করব না, জাস্ট পিঙ্ক কালারটা হালকা হয়ে গেল। সেই সময় এর সঙ্গে আমি অ্যাড করে দিলাম একটা টমেটো। তবে তোমরা যারা পেঁয়াজ ব্যবহার করবে না, নিরামিষভাবে বানাবে, তারা টমেটোর পরিমাণটা একটু বেশি দেবে। তবে আমি যেহেতু পেঁয়াজ ব্যবহার করেছি তাই এখানে একটাই টমেটো ব্যবহার করেছি। সমস্ত কিছুকে একসাথে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন পেঁয়াজটা একটু লালচে হয়ে যাবে, মানে বেশ একটা বাদামি বর্ণ ধরতে শুরু করবে, সেই পর্যায়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে একদম ফ্লেমটা লো করে বসিয়ে রাখবো, যাতে সমস্ত কিছু সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। মানে পেঁয়াজের কাঁচা গন্ধটা একেবারেই চলে যাবে, হালকা কালার ধরতে শুরু করবে। সেই সময় ফ্লেমটা লোতে করে আমি ঢাকা বন্ধ করে রেখে দিলাম। আর 2 থেকে 3 মিনিট রাখার পরেই দেখো বেশ সুন্দর একটা বাদামি বাদামি কালার ধরে গেছে, সমস্ত কিছু বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে এবং পেঁয়াজের কাঁচা গন্ধ, টমেটোর কাঁচা গন্ধ কোনোটাই কিন্তু একেবারেই নেই। এই পর্যায়ে আমি ফ্লেমটা অফ করে এটাকে ঢাকা বন্ধ করে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এখন একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম আর তার সাথে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ টক দই। এখানে জল ঝরানো টক দইয়ের কোনো প্রয়োজন নেই, এমনি জাস্ট নর্মাল টক দই হলেই হবে। আর খুব ভালো করে ব্লেন্ড করে এটাকে এখন এক সাইডে রেখে দিলাম।
এবারে একটা কড়াই গরম করে তার মধ্যে 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল এবং একটা ছোট্ট বাটারের কিউব দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হতে এর মধ্যে দুটো এলাচের মুখ ফাটিয়ে এবং কয়েকটা লবঙ্গ ফোড়নে দিলাম। তার সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কেটে অ্যাড করলাম। যারা নিরামিষভাবে বানাচ্ছ অবশ্যই পেঁয়াজটা স্কিপ করবে, টেস্টে তেমন কিছু হেরফের কিন্তু হবে না। তারপরে খুব সুন্দর করে পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। এখন গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। মশলার মধ্যে আমি এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। অবশ্যই তোমরা নিরামিষ বানালে এখানে শুধু আদা বাটাটা ব্যবহার করবে। সমস্ত কিছু মশলার সঙ্গে পেঁয়াজে ভালোভাবে কষিয়ে নিলাম। যখন দেখবে হালকা হালকা করে তেল ছাড়তে শুরু করবে এবং সুন্দর একটা গন্ধ বেরোবে, আদা রসুন বাটাটাও বেশ ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ টমেটো যেগুলো ভেজে বেটে রেখেছিলাম, সেই পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি। বেশ খানিকটা কাসুরি মেথি ড্রাই রোস্ট করে এর মধ্যে অ্যাড করলাম। এই রেসিপিতে কাসুরি মেথির টেস্টটা ভীষণই ভালো লাগে। স্বাদ অনুযায়ী লবণ এবং গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। তার সাথে আমি জ্যাগারি পাউডার অ্যাড করলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। তোমরা চাইলে চিনি, গুড় যে কোনো কিছু সুইটের জন্য অ্যাড করতে পারো। তারপরে খুব ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলাটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেবে। ফ্লেমটা বাড়ানো থাকলে এই মশলাটা কিন্তু খুব বেশি ছেটে, ওই জন্য ফ্লেমটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে অথবা লো ফ্লেমে রেখে মশলাটা সুন্দর করে কষিয়ে নেবে, দেখবে টেস্টটা ভীষণই ভালো হবে। মিনিট 4-5 ধরে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ কুসুম গরম জল আর মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়ে আরও হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। খুব ভালো করে গ্রেভির সঙ্গে জলটা মিশিয়ে নিলাম এবং দেখবে বেশ থকথকে একটা গ্রেভি তৈরি হবে। তবে তোমরা যদি এর থেকে পাতলা করতে চাও জলের পরিমাণ বাড়িয়ে দেবে, আর যদি এর থেকে ঘন রাখতে চাও তাহলে জলের পরিমাণটা কম দেবে। তারপরে যে পনিরগুলোকে আমরা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই পনিরগুলো অ্যাড করে দিলাম। পনির যদি তোমরা এইভাবে করে ট্রাই করো দেখবে ভীষণ সফট হয়। অবশ্য তোমরা চাইলে কিন্তু পনিরটা ফ্রাই করেও নিতে পারো, তবে আজকে আমি আর ফ্রাই করলাম না। খুব সুন্দর করে গ্রেভির মধ্যে পনিরটা মিশিয়ে নিলাম। আর তারপরে আমি এটাকে আরও 3-4 মিনিটের মতো ঢাকা বন্ধ করে মিডিয়াম টু লো ফ্লেমে স্লো কুক করে নেব। পনির অ্যাড করার পরে কিন্তু খুব বেশি একটা ফ্লেমটা বাড়াবো না, কারণ এটা এমনিতেই খুব বেশি ছেটে চারিদিকে কিন্তু ছিটে যাবে। তো খুব সুন্দর করে মিনিট 3-4 মতো বয়েল করে নিয়েছি সমস্ত কিছু একসাথে। আর একদম লাস্টে আমি এখানে 1 চা চামচ মতো ঘি অ্যাড করে দিলাম। এর ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। তোমরা চাইলে পুরো রান্নাটা বাটারে বা পুরো রান্নাটা ঘিতে অথবা আমার মতো এরকম সাদা তেল এবং ঘি মিশিয়ে করে নিতে পারো। তারপরে আমি উপর থেকে ঘিটা দিয়ে ফ্লেমটা একদম সিমে করে দিয়ে 2-1 মিনিট মতো রাখার পর একদম ফ্লেমটা অফ করে দিয়ে স্ট্যান্ডিংয়ে 3-4 মিনিট রাখার পর গরম গরম পরিবেশন করেছি। উপর থেকে বেশ খানিকটা কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। আর জাস্ট পরিবেশন করার আগে আমি এখানে খানিকটা ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর ফ্লেভারটাও সুন্দর আসে।
একদম তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের স্টাইলে পনিরের সম্পূর্ণ নতুন একটা রেসিপি। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সমস্ত কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে। আশা করছি আমার আজকের এই পনিরের রেসিপি তোমাদের উপকারে আসবে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগলে আমাদের channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকেও একটা কমেন্ট করো, ছোট্ট করে একটা লাইক দিয়ে যেও, আর তোমার চেনা পরিচিত আত্মীয় পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, তারাও যাতে নিত্য নতুন এই ধরনের হেল্পফুল হেলদি রেসিপিগুলো আস্বাদন করতে পারে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।